আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা কথা বলবো চোদ্দ হাজার টাকায় দুই হাজার পঁচিশ সালের দুই ব্র্যান্ডের সেরা দুটি নতুন phone Walton Nexg N twenty seven versus Itel S twenty five, এই দুটি ফোন নিয়ে। দুটি ফোনের ভালো মন্দ দিক খুঁজে বের করে পার্ট বাই পার্ট কম্পেয়ার করে দেখব কোন ফোনটি সেরা আর সেরা। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Akiqul Area, সাথে আছে আমি আকিকুল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলুন কম্পেয়ার শুরু করা যাক। প্রথমে আমরা দুইটি ফোনের রিলিজ ডেট দেখে নেই। ওয়ালটন ফোনটি পনেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ, অন্যদিকে আইটেল ফোনটি ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশে রিলিজ করা হয়। তো চলুন এখন কম্পেয়ার শুরু করা যাক। Compare start. প্রথমে আমরা কথা বলবো ফোনগুলোর ডিজাইন নিয়ে। ডিজাইনে দুইটা ফোনে গ্লাস ফ্রন্ট এবং প্লাস্টিক ফ্রেম ইউজ করা হয়েছে এবং ওয়ালটন ফোনটির থিকনেস হচ্ছে এইট মিলিমিটার, অন্যদিকে আইটেল ফোনটির থিকনেস হচ্ছে সেভেন দশমিক থ্রি মিলিমিটার। তবে দুইটা ফোনই dual nano SIM two G three G এবং ফোর জি সাপোর্টেড এবং ওয়েট মানে দুইটা ফোনেরই ওজন সেম একশো বিরানব্বই গ্রাম। যদিও আইটেল ফোনটিতে থিকনেস কিছুটা কম রাখা হয়েছে, কিন্তু ডিজাইনে দুইটা ফোনই মোটামুটি সেম টাইপের কাজ করা হয়েছে, তাই আমরা দুইটা ফোনকে দিচ্ছি এইট পয়েন্ট। ডিজাইনে কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। চলে আসা যাক ডিসপ্লেতে, কথা বলা যাক ফোনগুলোর ডিসপ্লে নিয়ে। ডিসপ্লে হিসাবে ওয়ালটন ফোনটিতে ইউজ করা হয়েছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির H D plus I P S L C D punch hole একটি ডিসপ্লে এবং ডিসপ্লেটি ষোলো মিলিয়ন কালার সাপোর্টেড। অন্যদিকে ডিসপ্লে হিসাবে আইটেল ফোনটিতে ইউজ করা হয়েছে সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চির full H D plus AMOLED punch hole একটি ডিসপ্লে, যা খুবই ভালো একটি দিক, এবং এই ডিসপ্লেটিও ষোলো মিলিয়ন কালার সাপোর্টেড। এবং ওয়ালটন ফোনটির ডিসপ্লে রেজলিউশন হচ্ছে সাতশো বিশ ইন্টু ষোলোশো পিক্সেল, অন্যদিকে আইটেল ফোনটির ডিসপ্লে রেজলিউশন হচ্ছে হাজার আশি ইন্টু চব্বিশশো ছত্রিশ পিক্সেল এবং ওয়ালটন ফোনটির পিক্সেল ডেন্সিটি হচ্ছে দুশো উনসত্তর পিপিআই, অন্যদিকে আইটেল ফোনটির পিক্সেল ডেন্সিটি হচ্ছে তিনশো তিরানব্বই পিপিআই। তবে দুইটা ফোনেরই স্ক্রিন অ্যান্ড বডি রেশিও হচ্ছে চৌরাশি পার্সেন্ট এবং দুইটা ফোনই থাকছে high refresh rate hundred twenty hertz. ডিসপ্লেতে full H D plus AMOLED display দিয়ে অবশ্যই এগিয়ে থাকবে আইটেল, তাই আইটেলকে দিচ্ছি নাইন পয়েন্ট আর অন্যদিকে ওয়ালটনকে দিচ্ছি সেভেন পয়েন্ট। ডিসপ্লেতে তুলনামূলকভাবে অনেক ভালো কাজ করে এগিয়ে গেল আইটেল আর পিছিয়ে থাকলো ওয়ালটন ফোনটি। এখন আমরা কথা বলবো ফোনগুলোর ক্যামেরা নিয়ে। প্রথমে আমরা রিয়ার ক্যামেরা নিয়ে কথা বলি। রিয়ার ক্যামেরায় দুইটা ফোনেই ডুয়াল ক্যামেরা সেট আপ দেওয়া হয়েছে এবং দুইটা ফোনেরই মেন শুটারও সেম ফিফটি মানে হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল এবং দুইটা ফোনের সাথে একটি করে এআই লেন্স থাকছে এবং দুইটা ফোনেই রিয়ার ক্যামেরাতে হাইয়েস্ট ভিডিও করা যাবে টেন এইটিপি থার্টি এফপিএস এ। রিয়ার ক্যামেরায় দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকেই দিচ্ছি এইট পয়েন্ট। রিয়ার ক্যামেরায় কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো।
চলে আসা যাক ফ্রন্ট ক্যামেরায়, কথা বলা যাক ফোনগুলোর ফ্রন্ট ক্যামেরা নিয়ে। ফ্রন্ট ক্যামেরা হিসেবে ওয়ালটন ফোনটিতে ইউজ করা হয়েছে এইট মেগাপিক্সেলের একটি ক্যামেরা। অন্যদিকে ফ্রন্ট ক্যামেরা হিসেবে আইটেল ফোনটিতে ইউজ করা হয়েছে থার্টি টু মানে হচ্ছে বত্রিশ মেগাপিক্সেলের একটি ক্যামেরা। তবে ফ্রন্ট ক্যামেরাতেও দুইটা ফোনেই হাইস্ট ভিডিও করা যাবে টেন এইটি থার্টি এফপিএস এ। ফ্রন্ট ক্যামেরায় তুলনামূলকভাবে অনেক বড় সড়ো ফ্রন্ট ক্যামেরা ইউজ করে এগিয়ে থাকবে আইটেল, তাই আইটেলকে দিচ্ছি নাইন পয়েন্ট আর অন্যদিকে ওয়ালটনকে দিচ্ছি সেভেন পয়েন্ট। ফ্রন্ট ক্যামেরাতে তুলনামূলকভাবে অনেক ভালো কাজ করে এগিয়ে গেল আইটেল আর পিছিয়ে থাকলো ওয়ালটন ফোনটি। এখন আমরা কথা বলবো ফোনের একটি গুরুত্বপূর্ণ বিষয় র্যাম, স্টোরেজ এবং প্রাইস নিয়ে। র্যামে ওয়ালটন ফোনটি একটি ভ্যারিয়েন্টে অ্যাভেলেবেল আট জিবি র্যাপিড মেমোরি। অন্যদিকে র্যামে আইটেল ফোনটিও একটি ভ্যারিয়েন্টে অ্যাভেলেবেল ছয় জিবি এবং সাথে আরও ছয় জিবি ভার্চুয়াল র্যাম ইউজ করা যাবে। তবে স্টোরেজে দুইটা ফোনই একটি করে ভ্যারিয়েন্টে অ্যাভেলেবেল, সেম স্টোরেজ একশো আঠাশ জিবি। বিডি অফিসিয়াল প্রাইসে দুইটা ফোনই একটি করে ভ্যারিয়েন্টে অ্যাভেলেবেল। ওয়ালটনের প্রাইস তেরো হাজার নয়শো উনপঞ্চাশ টাকা আট জিবি র্যাপিড মেমোরি এবং একশো আঠাশ জিবি স্টোরেজ নিয়ে। অন্যদিকে আইটেলের প্রাইস তেরো হাজার নয়শো নব্বই টাকা ছয় জিবি মেন র্যাম এবং একশো আঠাশ জিবি স্টোরেজ নিয়ে। র্যাম, স্টোরেজ এবং প্রাইসে দুইটা ফোনই প্রাইস মোটামুটি সেম এবং স্টোরেজ সেম দিলেও র্যাপিড মেমোরি দুই জিবি বেশি দিয়েছে ওয়ালটন, তাই ওয়ালটনকে দিচ্ছি এইট পয়েন্ট আর অন্যদিকে আইটেলকে দিচ্ছি সেভেন পয়েন্ট। র্যাম, স্টোরেজ এবং প্রাইসে এগিয়ে গেল ওয়ালটন আর পিছিয়ে থাকলো আইটেল ফোনটি। এখন আমরা কথা বলবো একটি ফোনের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় প্রসেসর এবং পারফরমেন্স নিয়ে। প্রসেসর হিসেবে ওয়ালটন ফোনটিতে ইউজ করা হয়েছে ইউনিসক টাইগার সিরিজের টি সিক্স ওয়ান ফাইভ বারো ন্যানোমিটার আর্কিটেকচার বিল্ড করা ওয়ান পয়েন্ট এইট গিগাহার্টজের একটি অক্টাকোর প্রসেসর। নিউ প্রসেসর লিস্টে এই প্রসেসরটি একশো তেতাল্লিশ নাম্বার আছে। এই প্রসেসরটির আনটুটু স্কোর হচ্ছে দুই লাখ আটান্ন হাজার প্লাস এবং গিকবেঞ্চ স্কোর হচ্ছে সিঙ্গেল করে চারশো একচল্লিশ এবং মাল্টি করে চোদ্দোশো চুয়ান্ন। এবং অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে থাকছে লেটেস্ট ভার্সন অ্যান্ড্রয়েড ফিফটিন। অন্যদিকে প্রসেসর হিসেবে আইটেল ফোনটিতে ইউজ করা হয়েছে ইউনিসক টাইগার সিরিজের টি সিক্স টু জিরো বারো ন্যানোমিটার আর্কিটেকচার বিল্ড করা টু পয়েন্ট টু গিগাহার্টজের একটি অক্টাকোর প্রসেসর। নিউ প্রসেসর লিস্টে এই প্রসেসরটি একশো তিরিশ নাম্বার আছে। এই প্রসেসরটির আনটুটু স্কোর হচ্ছে তিন লাখ ছত্রিশ হাজার প্লাস এবং গিকবেঞ্চ স্কোর হচ্ছে সিঙ্গেল করে চারশো সাতানব্বই এবং মাল্টি করে পনেরোশো একচল্লিশ। তবে অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে এখানে থাকছে অ্যান্ড্রয়েড ফোরটিন। প্রসেসর এবং পারফরমেন্সে যদিও আইটেলে Android version Android fourteen use করা হয়েছে, কিন্তু প্রসেসরটা তারা ভালো দিয়েছে। যেহেতু একটি ফোনের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় প্রসেসর, তাই প্রসেসরটা ভালো দেওয়ায় আমরা একটু এগিয়ে রাখবো আইটেলকে। তাই আইটেলকে দিচ্ছি নাইন পয়েন্ট আর অন্যদিকে ওয়ালটনকে দিচ্ছি এইট দশমিক ফাইভ পয়েন্ট। প্রসেসর এবং পারফরমেন্সে একটু এগিয়ে গেল আইটেল, একটু পিছিয়ে থাকলো ওয়ালটন ফোনটি।
চলে আসা যাক ব্যাটারিতে, কথা বলা যাক ফোনগুলোর ব্যাটারি নিয়ে। ব্যাটারি হিসাবে দুইটা ফোনেই ইউজ করা হয়েছে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি এবং দুইটা ফোনেই ফাস্ট চার্জিং হিসাবে থাকছে এইটিন, মানে হচ্ছে আঠারো ওয়াট, এবং দুইটা ফোনেই টাইপ সি ইউজ করা হয়েছে। ব্যাটারিতে দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকেই দিচ্ছি এইট পয়েন্ট। ব্যাটারিতে কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। এখন আমরা কথা বলবো ফোনগুলোর সাউন্ড নিয়ে। সাউন্ডে দুইটা ফোনই আমরা three point five M M jack পাচ্ছি এবং দুইটা ফোনই আমরা লাউড স্পিকার পাচ্ছি, কিন্তু দুইটার একটা তো আমরা নয়েজ ক্যান্সেলিং মাইক পাচ্ছি না এবং ডুয়াল স্টেরিও স্পিকারও পাচ্ছি না। সাউন্ডেও দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকে দিচ্ছি এইট পয়েন্ট। সাউন্ডেও কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। চলে আসা যাক সেন্সরে, কথা বলা যাক ফোনগুলোর সেন্সর নিয়ে। সেন্সরে ওয়ালটন ফোনটিতে ইউজ করা হয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, অন্যদিকে সেন্সরে আইটেলে ইউজ করা হয়েছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যা খুবই ভালো একটি দিক। তবে দুইটার একটাতে আমরা জাইরোস্কোপ সেন্সরটি পাচ্ছি না। সেন্সরে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করে এগিয়ে থাকবে আইটেল, তাই আইটেলকে দিচ্ছি নাইন পয়েন্ট আর অন্যদিকে ওয়ালটনকে দিচ্ছি এইট পয়েন্ট। সেন্সরে ভালো কাজ করে এগিয়ে গেল আইটেল আর পিছিয়ে থাকলো ওয়ালটন ফোনটি। আমরা ভিডিও শেষের দিকে চলে এসেছি। শেষের দিকে যা হয় তা হচ্ছে রেজাল্ট। রেজাল্ট নিয়ে কথা বলতে হয়, রেজাল্ট থেকে বোঝা যায় কে এগিয়ে গেল কে পিছিয়ে গেল। তো চলুন এখন আমরা ফোনগুলোর রেজাল্ট নিয়ে কথা বলি। প্রথমে আমরা Walton Nexg N twenty seven এই ফোনটির রেজাল্ট নিয়ে কথা বলি। এই ফোনটি ডিজাইন পাচ্ছে এইট ডিসপ্লেতে seven, rear camera eight, front camera seven, RAM storage এবং প্রাইসে এইট, প্রসেসরে এইট দশমিক ফাইভ, ব্যাটারিতে এইট, সাউন্ডে এইট, সেন্সরে এইট। ওভারঅল my point আমি তাদেরকে দিচ্ছি সেভেন দশমিক ফাইভ পয়েন্ট। অন্যদিকে Itel S twenty five এই ফোনটির রেজাল্ট হলো ডিজাইন পাচ্ছে এইট ডিসপ্লেতে nine, rear camera eight, front camera nine, RAM storage এবং প্রাইসে সেভেন, প্রসেসরে নাইন, ব্যাটারিতে এইট, সাউন্ডে এইট, সেন্সরে নাইন। ওভারঅল my point আমি তাদেরকে দিচ্ছি এইট পয়েন্ট। ওভারঅল মাই পয়েন্টে আইটেলকে এগিয়ে রাখার কারণ হচ্ছে আইটেল ফোনটি তুলনামূলকভাবে ভালো কাজ করেছে। তো চলুন এখন আমরা মেন রেজাল্ট মানে হচ্ছে টোটাল পয়েন্ট নিয়ে কথা বলা যাক। টোটাল পয়েন্টে Walton Nexg N twenty seven এই ফোনটি টোটাল পাচ্ছে সেভেন্টি এইট, মানে হচ্ছে আটাত্তর পয়েন্ট। অন্যদিকে Itel S twenty five এই ফোনটি ওয়ালটনের থেকে পাঁচ পয়েন্ট বেশি পেয়ে এইটটি থ্রি, মানে হচ্ছে তিরাশি পয়েন্ট পেয়ে আজকের উইনার শেষ হলো Itel S twenty five এই ফোনটি। আপনাদের কারো বাজেট চোদ্দ হাজার টাকার মতো হইলে আপনারা Itel S twenty five এই ফোনটি চয়েস করতে পারেন।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্টস করবেন, ফেসবুক পেজে ফলো দিবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায়। আল্লাহ হাফেজ।